নমস্কার বন্ধুরা, আজকের দিনটি M নামের মানুষদের জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করতে চলেছে। ভাগ্যের আকাশে আজ তোমার জন্য জ্বলছে এক উজ্জ্বল তারা, যে তারা তোমাকে জানাতে চায় সময় এসেছে নিজের আলোয় জ্বলে ওঠার। আজকের দিনটা তোমাকে শুধু সাফল্যের পথেই নয়, নিজের আত্মবিশ্বাসের শক্তিও নতুনভাবে চিনিয়ে দেবে। যে কাজগুলো এতদিন পিছিয়ে যাচ্ছিল, আজ সেগুলো এগিয়ে যাবে দ্রুত। আর তোমার মনের মধ্যে যে স্বপ্নগুলো এতদিন ঘুমিয়েছিল, আজ তারা জেগে উঠবে নতুন আশায়। কর্মজীবন ও অর্থভাগ্য। আজ কর্মজীবনে তুমি একদম ফোকাসড, আত্মবিশ্বাসে ভরপুর। তোমার চারপাশের মানুষ আজ তোমার কাজ দেখে অবাক হয়ে যাবে। তোমার পরিশ্রম আজ সাফল্যের রূপ নেবে। যারা চাকরিতে আছেন তাদের জন্য আজকের দিনটি উন্নতির। অফিসে নতুন দায়িত্ব বা প্রশংসা পাওয়ার সম্ভাবনা প্রবল। আর যারা ব্যবসা করেন, আজ কোনো নতুন চুক্তি বা ক্লায়েন্টের সঙ্গে ভালো যোগাযোগ গড়ে উঠতে পারে। অর্থভাগ্যের দিকেও দিনটি উজ্জ্বল। বকেয়া অর্থ ফেরত পাওয়া, পুরনো দেনা মিটে যাওয়া বা নতুন আয়ের উৎস শুরু হতে পারে। তবে মনে রাখো, আজ বুদ্ধিমত্তাই তোমার আসল পুঁজি। প্রেম ও সম্পর্ক। প্রেমের জগতে আজ নতুন রঙের ছোঁয়া আছে। যারা সম্পর্কে আছেন তাদের সম্পর্কে এক নতুন উষ্ণতা ফিরবে। সঙ্গীর প্রতি যত্ন ও ভালোবাসা আজ সম্পর্ককে করবে আরও মজবুত। অবিবাহিতদের জন্য আজ দিনটি বিশেষ। কোনো নতুন মানুষ তোমার জীবনে প্রবেশ করতে পারে, যার উপস্থিতি তোমার মুখে আনবে হাসি আর হৃদয়ে আনবে স্পন্দন। তবে মনে রেখো, সত্যিকারের ভালোবাসা বা সম্পর্ক গড়ে ওঠে বিশ্বাস আর সম্মানের ওপর। আজ সেটাই তোমার প্রেম জীবনের মূল চাবিকাঠি। শিক্ষা ও ভবিষ্যৎ পরিকল্পনা। আজ M নামের শিক্ষার্থীদের মনোযোগ ও একাগ্রতা থাকবে তুঙ্গে। যে বিষয়গুলো এতদিন কঠিন মনে হচ্ছিল সেগুলো আজ সহজ মনে হবে। পরীক্ষা বা কোনো প্রতিযোগিতামূলক ক্ষেত্রে আজ ভালো ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা জীবনের নতুন দিশা বা লক্ষ্য নিয়ে ভাবছেন তারা আজ থেকেই শুরু করে দিন। ভাগ্য আজ আপনাকে সাহায্য করবে আপনার পথকে স্পষ্ট করে তুলতে। স্বাস্থ্য ও মানসিক অবস্থা। আজ তোমার শরীর ও মন দুই বেশ ভালো থাকবে। তবে অতিরিক্ত চিন্তা বা দুশ্চিন্তা থেকে নিজেকে দূরে রাখো। আজ একটু প্রকৃতির সান্নিধ্যে সময় কাটাও, সূর্যের আলোয় কিছুটা হাঁটো, দেখবে মন হালকা আর প্রাণ সতেজ হয়ে যাবে। রাতে পর্যাপ্ত ঘুম নাও, তাহলেই আগামীকাল আরও ভালো থাকবে দিনটি। আজকের শুভ রঙগুলি হলো নীল ও সোনালি। শুভ সংখ্যাগুলি হলো 4 ও 7। শুভ দিক হলো উত্তর ও পূর্ব। শুভ সময় হচ্ছে সকাল 8টা থেকে দুপুর 12টা পর্যন্ত। আজ যে সমস্ত কাজ এড়িয়ে চলা উচিত সেগুলি হলো: অযথা ঝগড়া বা বিতর্কে জড়িও না, অন্যের কথায় প্রভাবিত হয়ে নিজের সিদ্ধান্ত নিও না, তাড়াহুড়ো করে বড় কোনো কাজ শুরু করো না, আগে ভেবে নাও তারপর পদক্ষেপ নাও। উপসংহার: 30শে অক্টোবর M নামের মানুষদের জন্য দিনটি সাফল্যের আলোকরেখায় মোড়ানো। তোমার আত্মবিশ্বাস, তোমার ইতিবাচক মনোভাব আর তোমার পরিশ্রম, এই তিন জিনিসই আজ তোমার ভাগ্যের চাকা ঘোরাবে। আজকের দিনে মনে রেখো, ভাগ্য কেবল তাদেরই পাশে থাকে যারা নিজেদের বিশ্বাস হারায় না। তোমার হাসি হোক আজকের সবচেয়ে বড় আশীর্বাদ। সাফল্য, ভালোবাসা আর শান্তিতে ভরে উঠুক তোমার জীবন। M নামের প্রিয় বন্ধুরা, এই ছিল 30শে অক্টোবরের আপনার বিশেষ ভাগ্য বিশ্লেষণ। দিনটা যদি ভালো কেটে যায় কমেন্টে লিখুন M। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আগামীকাল আবার আসছি নতুন ভবিষ্যৎ নিয়ে, শুধুমাত্র আপনার জন্য।